বোদায় ইয়াবা ও টেপেন্টাডল ট্যাবলেট সহ মাদক ব্যবসায়ী আটক। বোদায় পৌর শহরের ভাসাইনগর গ্রাম থেকে উনত্রিশ পিস ইয়াবা ও দশ পিস টেপেন্টাডল ট্যাবলেট সহ রাশেদ ইসলাম ওরফে সমারু নামের এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে বোদা থানা পুলিশ। গতকাল গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে বোদা থানার S I Tapan Kumar Roy, Bappi Kumar, A S I Vivekananda Singha সহ পুলিশের একটি দল তার বাড়িতে অভিযান চাল চালিয়ে ইয়াবা ও টেপেন্টাডল ট্যাবলেট বিক্রির সময় তাকে হাতে নাতে আটক করে। আটককৃত রাশেদ ইসলাম ওরফে সোমারু পৌর সদরের ভাসাইনগর গ্রামের মৃত সুরুজ আলীর পুত্র। বোদা থানার ওসি আজিম উদ্দিন বিষয়টি নিশ্চিত করে জানান, অবৈধ মাদকদ্রব্য ইয়াবা ও টেপেন্টাডল ট্যাবলেট বিক্রয় করার সময় তার নিজ বাড়ি থেকে বিক্রয়ের উদ্দেশ্যে পরিবহনের সময় তাকে আটক করা হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো এর ছত্রিশ এক সারণীর দশ ক উনত্রিশ ক বাই একচল্লিশ ধারায় মামলা দায়ের করে আদালতে প্রেরণ করা হয়েছে। বোদা থানা পুলিশ মাদক ও চোরাকারবারি রোধে সোচ্চার রয়েছে এবং বিভিন্ন স্থানে অভিযান অব্যাহত রয়েছে।